হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাব কান্তজি মেলায়। আর কান্তজি মেলায় গিয়ে কি কি দেখতেছি, কি কি আমাদের সঙ্গে থাকছে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর অবশ্যই যারা যারা কান্তজি মন্দিরে এখন পর্যন্ত আসতে পারেনি অবশ্যই চলে আসুন, কারণ কান্তজিউ মন্দিরের মেলা আরও চলবে প্রায় পনেরো থেকে বিশ দিন অবধি। তাই সকালে চলে আসুন কান্তজিউ মন্দিরে। আমাদের দিনাজপুরের এবং বাংলাদেশের সবথেকে বৃহৎ মেলার মধ্যে এই মেলাটিও একটি। চলে আসুন তাড়াতাড়ি। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ দাঁড়াও, আমার হাঁটিয়া পাই নাই। এই যে আমরা বাড়ি থেকে বেরোইছি, এখন আমরা যাচ্ছি কান্তজি মেলায়। এই যে আমার মা, এই যে আমি, আর এলা আমরা চড়িমা ভ্যানত চলে।
অবশেষে আমরা মন্দিরের সামনে চলে আসি, আর দেখুন বাইরে কত মানুষ সকাল সকাল চলে এসেছে। আর মন্দির দেখার জন্য কিন্তু, ঠাকুর দেখার জন্য সকালবেলাই বেস্ট আমি মনে করি।
এটা হলো মন্দিরের বাইরেরটা।
এরপর আমরা একেবারে মন্দিরের ভিতরে চলে আসি, আর এই যে ভোগের সরা বা পশম নিয়ে নিয়েছি ঠাকুরকে দিব বলে। এরপরে মোমবাতি ধূপ দেখাইলাম মা আর আমি ঠাকুরকে। এই যে আমাদের কান্তজিউ মন্দিরের রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ দর্শন করুন যারা যারা আসতে পারেননি বা অন্যান্য জায়গা থেকে দেখছেন, সবাই আমাদের কান্তজিউ মন্দির দর্শন করুন। ভগবানকে আপনি যেখান থেকে দেখছেন এই ভিডিওটা সেখান থেকেই ভগবানকে ডাকুন এবং বলুন, ভগবান আমি তো আসতে পারিনি, কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি আপনার সেবা নিবেদন করতে চাই, আমার প্রণাম আপনি গ্রহণ করুন। এই যে মা ধূপ আর মোমবাতি দেখাইলো, তারপরে আমি নিলাম। তো আপনারা যারা যারা কাছের আছেন আর ভাবতেছেন যে কান্তজিউ মন্দিরে যাবেন, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এরপরে মন্দিরের পাশেই এখানে অন্নভোগের রসিদ দেওয়া হচ্ছিল, আমরাও দুটা রসিদ নিয়ে নিলাম। এই দেখুন মন্দিরের একেবারে পাশেই এখানে লেখাই আছে বড় করে, আপনারা আসলে অবশ্যই ঠাকুরের ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। আর এরপরে হচ্ছে এটা হলো কান্তজিউ ঠাকুরের পাশেই শিব মন্দির। মানে এখানে মন্দিরে আসলে আপনি শিব মন্দির আর ঠাকুর, সঙ্গে হচ্ছে এখানে তমাল গাছ এবং এখানে আরও বিভিন্ন ঠাকুর রয়েছে এবং এখানে পুরনো একটা কূপও রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। অবশ্যই চলে আসুন, যারা যারা ভাবতেছেন দিনাজপুরের কান্তজিউ মন্দিরে আসবেন অবশ্যই চলে আসুন তাড়াতাড়ি। আর এই হলো তমাল গাছ, দেখুন মানুষ তাদের মনের কথাগুলা বলে সুতা বাঁধছে, তাই আপনারাও চলে আসুন।
দেরি করবেন না, দেরি করলেই জীবন শেষ, কারণ জীবন কখন আছে কখন নেই সেটা বলা যায় না। তাই সবাই চলে আসুন আমাদের এই কান্তজিউ মন্দিরে। দেখুন সকাল সকাল কত মানুষ এসেছে। যত সময় যায় তত মানুষের ভিড় বেড়ে যায়। জানি না মানুষ এখানে কত কত আসে, কিন্তু যারা আসে তারা এখানে শান্তি ফিল করে, কারণ আমাদের দিনাজপুরের মানুষ মনে করে আমাদের একমাত্র তীর্থস্থান এই কান্তজিউ মন্দির। ও হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি যে আমি আমার মাকে নিয়ে ঘুরতে খুব ভালোবাসি, আর যেখানেই যাই সেখানেই মা আমি থাকলে আর কোনো কিচ্ছু লাগে না, কাউকে লাগে না। তো মার সঙ্গে আমি ঘুরতে মন্দিরে যেতে ভালোবাসি, তাই সব জায়গায় দেখেন মা আর মা, তাই না? যাই হোক, মার কাছ থেকে অনেক দূরে ছিলাম, তাই মার কাছে আবার চলে আসি, আবার মার সঙ্গে ঘোরাঘুরি করছি। আর এটা হলো কান্তজিউ মন্দিরের পাশের মন্দির। আপনারা একটু দূরে এসে দেখবেন, উত্তর দিকে এখানে এসে দেখবেন এই যে এই মন্দিরটা, এটা হলো শিব মন্দির। তবে এখানে একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হলো এই যে মানুষ খেয়ে দেয়ে নোংরা ফেলে রাখে যেখানে সেখানে, খুব খারাপ লাগছে এই জিনিসটা।
আমরা ভোগ নিয়েছি, এখন আমরা ভোগ খাবো।
অবশেষে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করে তারপরে বাড়িতে চলে আসি। যেহেতু আমাদের কাছে বেশি টাকা পয়সা নেই, তাই আমরা বেশি মেলায় ঘোরাঘুরি করিনি। টাটা।